সুন্দর একটা তীর বানিয়েছি, সারাদিন এই তীর দিয়েই খেলবো।
জুনাইদ দাও, এই গ্লাসের মধ্যে দাও। আরে আব্দুল আওয়াল,
ওরে বাবা,
এই তোকে বললাম না এসব নিয়ে খেলা করিস না।
হ্যাঁ দিলে তো আমাদের জুসটা নষ্ট করে।
সরি বাবা।
ধরো, যাও ওদিকে গিয়ে খেলা করো। দিন যাচ্ছে আর খুব দুষ্টু হয়ে যাচ্ছে। জুনাইদ, আজকে বাজারে
আরে
হ্যাঁ বাবা, সামোসা তো আমার প্রিয়।
গিয়ে সামোসা খেতে হবে।
এ কি, ভাইয়ার মাফলার তো চাকার কাছে ঝুলে আছে, এভাবে তো বিপদ হবে। ভাইয়া বাবা তোমরা দাঁড়াও। আরে ওরা তো আমার কথা শুনতেই পাচ্ছে না, দৌড়ে গিয়ে ওদেরকে থামাতেই হবে। ভাইয়া বাবা তোমরা দাঁড়াও, দাঁড়াও তোমরা। আল্লাহ, আমি তো হাঁপিয়ে গেলাম। আরে বাবা তো অনেক দূরে চলে গেল, এখন আমি কি করি? আইডিয়া, ওই তো বাবা।
আরে কিরে, কে এটা মারলো?
ইয়েস।
বাবা ওই দেখো আব্দুল আওয়াল।
আব্দুল আওয়াল, এদিকে এসো।
হ্যাঁ বাবা।
তোমার কি মাথা টাথা খারাপ? তোমাকে বলিনি এসব নিয়ে খেলা করবে না? আর একটু হলে তোমার চোখের মধ্যে লাগতো।
বাবা ওই দেখো ভাইয়ার মাফলার চাকার কাছে ঝুলে রয়েছে।
আরে হ্যাঁ তাই তো, তাড়াতাড়ি তোল।
আমি এজন্যই তোমাকে বারবার পিছন থেকে ডাকছি, কিন্তু তুমি তো খেয়ালই করছো না। এইভাবে ঝুলে থাকলে চাকার ভিতরে মাফলার পেঁচিয়ে যাবে আর বড় একটা দুর্ঘটনা ঘটতে পারে।
বাবা, তুমি সত্যি একটা বুদ্ধিমানের মতো কাজ করেছো। এই নাও তোমার খেলনা, তবে সাবধানে খেলাধুলা করবে, ঠিক আছে?
ঠিক আছে, thank you বাবা। বন্ধুরা আমার বুদ্ধিটা কেমন ছিল কমেন্টে অবশ্যই জানাবে, আর এই ভিডিওতে 20,000 লাইক করে দিবে।